আসসালামু আলাইকুম। পুরনো ঐতিহ্য এসে পুরনো বিল্ডিংয়ে যাচ্ছি, আপনাদের ভিডিওটি দেখাতে চাইলাম। তাই বৃষ্টির ভিতর এখন রওনা দিয়েছি, শুধু আপনাদের সাথে কথা দিয়েছি দেখাবো, তাই বৃষ্টির ভিতর রওনা দিয়েছি। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখে দেখলে খুব ভালো লাগবে, খুব মজাও পাবেন। আমরা সবসময় নতুন ভিডিও তৈরি করি, খালি রান্না বাড়ি রান্নার ভিডিও না, আমরা সব কোয়ালিটির ভিডিওই ছাড়ি।
আস্তে আস্তে আরো কিছু দেখানো না।
আমরা সেই পথটা দিয়ে রওনা দিয়েছি। এখন সে মিয়ার দালান নামে যে বিল্ডিংটি, আমরা সেই জায়গায় যাচ্ছি। আপনার অনেক পুরোনো বিল্ডিং, আমরা বাপদাদার কাছ থেকে গল্প শুনছি ওই বিল্ডিংয়ের, সেই বিল্ডিংয়ে আমরা রওনা দিয়েছি। এই যে বৃষ্টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রোডে পানি, আমরা বৃষ্টির ভিতরে রওনা দিয়েছি ইনশাল্লাহ। এই যে যাওয়ার রোড, আপনারাও বিল্ডিংটা খুব সুন্দর, আপনারাও ঘুরতে আসতে আসতে পারেন, সমস্যা নাই, দেখা মতো একটি জায়গা। আমাদের সাথে নদী আছে, ছেলে বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে ভিডিও করছি। এই যে সে বিল্ডিংটার কাছে চলে আসছে আমরা, আপনারা দেখতে পাবেন। এই দেখেন কি সুন্দর সিনারি করা আছে বিল্ডিংগুলোয়। আপনাদের এই বিল্ডিংটা দেখানোর জন্য বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে চলে আসছে। বিল্ডিং ছাড়া আমাদের বাসা অনেক দূরে, খালি আপনাদের কথা দিয়েছি বিল্ডিংটা দেখাবো, এই কারণে বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে আসছে। কি সুন্দর ডিজাইনের।
হুম, উপরে তো
উপরে যাবি?
ভিতরে মনে হয় দেখানো।
ওই যে লোক আছে উপরে।
ভিতরে কি ভিডিও করতে দেবে?
এই যে সে পুকুরের ওইদিকে যাচ্ছে,
এটা পুকুর আছে,
এখানে একটা নদী আছে, পুকুর তো না নদী আছে। সেই নদীতে সেই সময় মিয়ার সবাই মিয়ারা সবাই গোসল করতো।
নদী আমি তো এখানে
সেই সিঁড়িবান্ধা নদীটা দেখাবো।
দূরিতে একটু দেখ,
এই যে সে আগের কোষে প্রাচীরটা আছে এখনো দিয়া।
দূরে থেকে একটু দেখাও।
ওই যে বিল্ডিংটা কেন,
এই যে বিল্ডিংটা দেখেন কি সুন্দর।
হ্যাঁ, কি বলি, খেজুর গাছ আছে, কই খেজুর গাছ?
তো সে খেজুর গাছগুলো নেই আপনার কোনো?
না
হ্যাঁ,
না, এটা আরেক সাইডে, এটা মানে পিছনে ওই পাশে একটা সাইড আছে, ওই সাইডে যাচ্ছে।
হ্যাঁ ওই সাইড আছে, ওই পাশে আসো।
চলে যাও।
এই যে সেই সিঁড়িবান্ধা নদীতে যাচ্ছি।
ওই যে সিঁড়ি
যাও মো যাও। এই যে আমার নদী আর ছেলে যাচ্ছে। এই যে এখানে নদী আছে। বৃষ্টির বৃষ্টির ভিতরে আসছে। অনেক পুরোনো প্রাচীর দেখেন পাশ দিয়ে।
এখানে আছে বাড়ির পাশে,
এই দেখেন বাড়ির প্রাচীর দেখেন কি ইয়ে করা। কিন্তু বিল্ডিংটা এক রাত্রি হয়েছিল। বিল্ডিং এর অনেক গল্প আছে, আসলে তো গুছায় তো গল্প বলতে পারি না আমরা।
ওখানে সাইনবোর্ডে লেখা আছে, একটা ছবি দিয়ে
সাইনবোর্ডে ওখানে লেখা আছে, আমরা একটা ছবি এর সাথে পাঠিয়ে দেবো, আপনারা দেখে নিন। এই দেখেন সে নদী, এই নদীতে গোসল করতো। এই দেখেন সানবান্ধা নদী, এই যে নদীটা, এই যে সব মাছ ধরছে এখানে।
এখন সব মাছ ধরছে।
এই যে এই যে পাশে মাছ ধরছে এখানে নদীতে একটা বাচ্চা।
এখানে মনে হয় ওই সময় করা ছিল এই
মনি মাছ পেয়েছো? মাছ পেয়েছো? পুঁটি মাছ মনি। এই যে এখানে মাছ মারছে বৃষ্টির ভিতরে একটা ছেলে।
এ শক্ত।
এই যে নদী, ওই যে ওই পাশে মাছ ধরছে বৃষ্টির ভিতরে।
কি পরিষ্কার।
এই সিঁড়িটা দেখেন,
এই যে সিঁড়িটা কি সুন্দর সিঁড়িটা,
এখানে তো বিল্ডিং দেখা যায়,
হ্যাঁ, এখানে যারা থাকে তাকে,
অনেক পুরনো বিল্ডিং, আমার বাপ দাদাদেরও আগের বিল্ডিং, ব্রিটিশ
এখান থেকে বিল্ডিং এর মাথা দেখা যায়।
এখানে যারা থাকে তারা সেগুলোকে দেখে, এখানে যারা থাকে তারা তো দেখে, তো এখানে যারা থাকে তারা তো দেখে।
আমাদের বিল্ডিংটা। আপনারা অবশ্যই বিল্ডিংটা দেখে বুঝতে পারছেন। এই যে নদী কি সুন্দর। আম্মু এমন কথা কত। এই যে নদী আর স্বপ্ন, আমার ছেলের নাম স্বপ্ন। দেখি আম্মু এক পাশে দাঁড়াও ভাইয়ের সাথে। এই যে স্বপ্ন আর নদী, দুই ভাই বোনই আসছে আমার সাথে।
মনে হয় এই পানি মুখো তাকালে আপনারা বুঝতে পারবেন বৃষ্টি হচ্ছে। দেখেন, আসলে খালি একমাত্র আপনাদের কথা দিছি ভিডিওটা দেখাবো বিধায় আজকে, সে কারণে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আসছি। আপনারা কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন। আর নদী কি করবে বলো, এটা
জানি না।
চ্যানেলটি কি করবে বলো,
সাবস্ক্রাইব
এমকো ফিরে বলো, মাম বলো,
পড়ে যাবে পানির মধ্যে।
সাবস্ক্রাইব করবে।
বেশি বেশি করে।
ও বেশি বেশি
চলো মাম, চলো।
কোন দেওয়া চলো।
এই যে সেই সিঁড়িটা, যখন সিঁড়ি ওখানে আসো।
ক্যামেরাটা এখানে থামান।
এই যে স্বপ্ন নদী আসছে, নদীর মুখ থেকে উঠে আসছে স্বপ্ন নদী। এই যে স্বপ্ন নদী আসছে, আমাদের সিঁড়ি দিয়ে উঠে আসছে।
পানি দিয়েছিল।
চল
চলো যাই।
ওর কাছে ওর এখানে মানে অফ করে দেবো নাকি যাবো এইভাবে?
ঘরের মধ্যে যেতাম।
এই যে বিল্ডিংটার ভিতরে চলে আসছে ইনশাল্লাহ।
বেরিয়ে চলে বেরোচ্ছে।
এই যে এটা বিল্ডিং এর ভিতরের পার্ট।
ওই যে রান্না করছে, এখানে সব লেখা আছে।
ও, এই যে এটা রান্নাঘর ছিল। এটা কি আব্বু?
এইগুলো রান্নাঘর, ওই যে এটা সিঁড়িঘর, উপরে দশ সিঁড়ি।
এই যে এগুলো সব রান্নাঘর। এই যে এটা উপরে যাওয়ার সিঁড়ি, কিন্তু অবশ্য বন্ধ করা রয়েছে, ঢোকা যাবে না।
এটা
ওই পাশ দিয়ে সিঁড়ি আসছে তার জন্য আমরা অন্য সিঁড়িতে উপরে উঠবো।
হুম, ওই ওই যে পাশে একটা গোসলখানা,
এই যে এই পাশে এটা গোসলখানা আছে,
এখানেও করতে
এই যে এটা গোসলখানা, এই যে গোসলখানার ভিতরে, এই যে পাশে বাথরুমটা ঠিক করে দিছে, নতুন করেছে।
ওই বাথরুম, বাথরুম নতুন
এই যে এটা গোসলখানা ছিল, এটা গোসলখানার ভিতরের পার্ট। এই যাব এটা কি, ওটা তো রান্নাঘর দেখালাম। এই যে বিল্ডিংটার উপরে উঠবো আমরা। এই যে ওটা সিঁড়ি, এটা আব্বু এই যে সিঁড়ি,
ওই যে খাবার ঘর,
এই যে এটা খাবার ঘর, অন্ধকার রয়েছে।
জানলা বন্ধ করতে হবে।
এটা ইয়ে দিবা, লাইট দিবা।
এখানে খাইছে
এখানে খাইতো সবাই, এটা খাবার ঘর।
এখানে তো রান্না করতো ভিতরে।
এই যে এই পাশটায় রান্না করতো।
এই একটা রুমে এরকম ভিতরে কারো ঢুকতে দিত না।
এই একটা রুমের ভিতরে কারোকে ঢুকতে দিত না।
এখনো তো ঢুকতে দেয় না।
এখনো কাউকে ঢুকতে দেয় না, কিন্তু আমাদের এ খোলা রয়েছে লোক বলে সেই কারণে আমাদের ঢুকতে দিছে, ইউটিউবার বলে আমাদের। এই যে সাইডে আছে
কি
অনেকগুলো হয়নি।
অনেকগুলো রুম আছে, আপনাদের ইনশাল্লাহ সবগুলো রুমই দেখাবো।
এটা কি রে?
ওই পাশে ফাঁকা, ওখানে দেখা যাচ্ছে।
চলো
এখান থেকে নদীগুলো দেখা যায়।
এই যে পাশে একটা গোপন একটা তথ্য রুম আছে, এই দেখেন এখান থেকে নদীটা দেখা যায়, কিন্তু কলা বাগান হয়ে গেছে।
ওই সময় তো নদীতে পানি ছিল। ওই সময় ভালোই ছিল পানি টানি।
এটা কিন্তু সেই সময় মেয়েরা থাকতো
এই পাশে এখন যাবেন নাকি? না ওই পাশে
না। এসে উপরে উঠি, এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো।
এইদিকে না, ঠিক আছে।
এই যে এটা সিঁড়ি ওঠার উপরে,
চালু করেছিস নাকি?
এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি,
এই যে পাশে কি জানালা,
জানালা আছে একটা।
এই যে আমরা উপরে উঠছি সিঁড়ি দিয়ে।
ক্যামেরা।
যে এটা বিল্ডিং এর উপরে, এই যে আমরা উপরে আসছি ইনশাল্লাহ। এটা বিল্ডিং এর উপর। এই যাবো এই পাশে আসো, এই পাশে রুম আছে আরো। আম্মু দেখে দেবো।
এটা খরচ
এই যে এখানে, এখান থেকে যে নদীটা খুব কাছে দেখা যায়।
ওইদিকে ছিল
এখান থেকে কাজ করতে তার বেডরুম ছিল,
এই যে এখানে যারা কাজ করতো তাদের বেডরুম ছিল,
কাজের লোকজন থাকতো।
কাজের লোকজন থাকতো এখানে।
তাদের ছেড়ে
এই যে এখানে লেখাই আছে, দেখেন কি সুন্দর বিল্ডিংটা, এখন এত বছরের বিল্ডিং, তার উপর দেখেন ছাদগুলো ইনশাল্লাহ ভালোই আছে।
এই যে পাশে পানি
এই যে পাশে কিছু লোকজন ঘুরতে আসছে। ইনশাল্লাহ আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করেন, যাতে আমরা নতুন ভিডিও দেখতে পারি, ফলো দিন।
ছবি তোলেন কি সাথে
চ্যানেলটি কি করবে আম্মু বলো?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবে। দেখুন আমি কোথায় দাঁড়িয়ে।
আসো আম্মু, নদী ওখানে মনি তোমরা দাঁড়াও ওখানে,
আর যদি ফেসবুকে দেখে তাহলে ফলো দেবে।
মনি দাঁড়াবো
ছবি তুলতে হবে ভিডিওর উপর।
না তো ভিডিও দিয়ে তোমাদের। মনি পিছনে ছিল। এই যে স্বপ্ন নদী আছে,
আমি ভয় পাচ্ছি।
টাকা
ইনশাল্লাহ আমাদের সাথে স্বপ্ন নদী আছে। ছেলের নাম স্বপ্ন, মেয়ের নাম নদী, আমাদের স্বপ্ন নদী।
আর কয়বার ভাই মরিস না।
ওরা আম্মুর আর আমাদের স্বপ্ন ছিল।
লিখেছে দেখো কি সুন্দরই করে।
এই দেখেন কি সুন্দর ইয়ে করা রয়েছে একটা পুরোনো বাড়ি হলেও বাড়িটা যদি এখন যদি
পুরোনো বাড়ি হলেও ইয়ে আছে।
এই দাঁড়ায় দেখি দাঁড়ায়।
কিছুটা যদি ঠিক করা যায় তাহলে এখনো ঠিক হয়।
এই দেখুন গাইস আমি কোথায়, আমাকে তো দেখাচ্ছেই না।
এই যে নুসরাত দাঁড়িয়ে আছে নদী।
ওই দেখ আরো লোক এসে, ওই দেখ ওই দেখ ওই দেখ।
এইসব কি রে?
এই যে এখান থেকে নদীটা একদমই কাছে।
দেখো
এরপরে যাওয়ার রিস্ক ভেঙে যাবেন।
তুই দেখ নদী
এই যে নিচে দাঁড়িয়ে সব ভিডিও করছে। এই যে নদীটা, আসুন
নদী নদী, আমার নাম নদী, ওর নাম নদী।
আব্বাস।
সব করবেন।
এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি।
এই বাসটা শরীর দূর বানাই।
এই যে উপরে ওঠা সিঁড়ি, এটা ছাদে যাচ্ছি আমরা।
ঠিক করেছে পরে আবার।
হুম, এই যে এইগুলো ভেঙে গেছিল, আবার ঠিক করছে।
এই
এর আগে আমি একবার দোকান আলাম ভাঙা ছিল।
অনেক আগে আমরা আসছিলাম, এর আগেও আমরা এখানে প্রায় বেড়াতে আসি, কিন্তু সে সময় ভাঙা ছিল।
ওই দেখো, এই বাবা,
এই পাশে
এই যে এদিকে আসো আপনি, এই পাশ থেকে ঘুরে যান।
আচ্ছা,
চল চলো,
এই যে উপরে ছাদের উপরে এটা,
আমরা কোথায়?
এই যেমন এই পাশটা ওদিকে যাওয়া যাবে না, ওদিকে সিঁড়িগুলো ভেঙে যাচ্ছে। এই যে এটা একবারে উপরে সাইড, এই দেখেন এই পাশে সব কি হয়ে যাচ্ছে।
এই পেজের নিচে তো এটার কথা বলছিলাম না,
সাবধান কিন্তু ভেঙে যাবে।
এইদিকে আর যাচ্ছে না, অনেক পুরনো তো দেখা যাচ্ছে, ভাঙে চুরে যেতে পারে।
আর ওই বসে গেছে ওখানে।
বসে গেছে সামনে, ওই যে ওই দেখেন,
ছেলে মেয়ে লাফালাফি
এই যে মাথা দেখেন বাইরে,
এই যে এটা বাইরে থেকে যে মাথাটা দেখাচ্ছিলাম, এই যে সেটা, এই দেখেন সে বিল্ডিং এর ডিজাইনটা এখনো পুরনো হয়ে গেছে, কি সুন্দর ডিজাইন দিয়েছে।
এখান থেকে সুইসাইড
এই দেখেন দেখতে পারেন, অনেক বছর আগে দাদা দাদির কাছে আমরা গল্প শুনছি, সেই হিসাবে এখনো ভালোই আছে বিল্ডিংটা। এটা ছাদের উপর, যে ছাদের ছাদের উপরে যে সাইডটা, এই যে খেজুর গাছ আছে একটা।
এখানে কিছু ছবি তুলবো। এই পাশে কোন পাশে খেজুর গাছ ছিল, সাত মাথা।
এই যে এখান থেকে নদীটা একদমই কাছে, এই দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন নদীটা একদমই কাছে।
বাবু, এই খেজুর গাছ না, খেজুর গাছ ছিল।
দেখে আপু, হ্যাঁ না,
হ্যাঁ অবশ্যই সাত মাথা খেজুর গাছ কেটে ফেলেছে।
এখানে সাত মাথাটা খেজুর গাছ ছিল, খেজুর গাছটা অবশ্যই নেই, কেটে ফেলাইছে। এবারটা নদী আর স্বপ্ন কিছু ছবি তুলবে। আব্বু ছবি তুলবে না?
হুম হুম
ভিডিও কেটে দিলাম। ভিডিওটি আরো করবান যশমাই।
আরো করবা না, এগুলো থামিয়ে রাখুন।
এখন একটু নুসরাতের আর নুসরাতের আর নদী আর স্বপ্নের একটা ছবি তুলি, তোলার পর আবার ভিডিওটি করবো ইনশাল্লাহ। বিল্ডিংটার থেকে আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ।
আপনারা আসুন, ভালো লাগবে।
আপনারা আসবেন, ভালো লাগবে দেখে।
আমরা এই জায়গাতে ঘুরে আসলাম।
ঠিকানাটা একটু পেয়েছেন তাহলে
ঝিনাইদহ আরবপুর স্ট্যান্ড থেকে নেমে বাম সাইডে আসবেন, মুরদ্দাহ গ্রামের নাম।
গ্রাম নিচে এর মানে এবং সিঁড়িতে ক্যামেরাটা সিঁড়িতে যাবে।
ইনশাল্লাহ তো আমরা এই যে সিঁড়ি দেখেন, সিঁড়িতে আমরা নামছি,
কিরকম সিঁড়ি ছিল।
খাড়া সিঁড়ি একদম। আম্মু দেখে নেন,
এই সিঁড়ির যে অবস্থা ছিল না, সেটা যখন আইলাম উঠতে পারছিলাম না একদম একদম।
ভাঙা চুরো ছিল না সেই সময়।
হুম, আমি দিয়ে কালার আমরা
এই যে আমরা ইনশাল্লাহ নেমে যাচ্ছি বিল্ডিং থেকে।
আর মানে তুমি তো সিঁড়ি খুব ভাঙা ছিল, একদম এক কোনা উঠে না, ধীরে ধীরে
এগুলো দেখেন রিপেয়ারিং করেছে।
না ভালো হয়েছে লোকজন
সিঁড়ি কোন দিক দিয়ে নামবো?
অনেক বড়।
চলো
আব্বু এই দিক দিয়ে নামবো। সিঁড়িতে এই পাশে না, ওই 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 পাশ দিয়ে সিঁড়ি। এই যে আমরা বিল্ডিং উপরে পাশটা দোতলা আসছে।
একই সাপ
এই যে আমাদের বাইকটা নিচে আছে, বৃষ্টির ভিতর ভেজছে।
ওই যে তো ভিজবে নাকি দাঁড়াচ্ছে, ও কিছুটা দিয়ে আসলো, ও কিছুটা দিয়ে দাঁড়াচ্ছে।
এই যে বিল্ডিং থেকে বের হয়ে যাচ্ছে, এই যে সিঁড়ি, এই যে এখানে একটা বৈঠকখানা আছে, এখানে সব আসে কথা বলে, বিভিন্ন জায়গা থেকে আসে। ফ্যান লাগানো আছে, বসা জায়গা। আপনারা এসেন, বিল্ডিং আসলে অবশ্যই দেখতে ভালো লাগবে। অনেক দূর থেকে এখানে লোক আসে, আপনারা আসবেন দেখতে ইনশাল্লাহ। খুব ভালো জায়গা, এখানে বাড়তি কোনো ঝামেলা নেই। আপনারা আসবেন দেখতে দয়া করে। আমাদের ঝিনাইদহ অনেক পুরনো একটা ঐতিহ্য। এই যে সিঁড়িতে নেমে চলে আসলাম,
আগে একটা সিনেমায় দেখলাম না ওরকম বাড়ি ছিল।
এই বাড়িতে তোমার
এই যে আমরা বের হয়ে চলে যাচ্ছি এখন।
ছাতাটা তল থেকে দেখে বৃষ্টি হচ্ছে মাথা যেটা গেটের পর।
এই যে এটা গেট জ্বর,
ও এই যে আপনার যখন রাজা থাকতে বুঝছেন,
কি
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গেট ওই পাশে না, এই যে লোকজন ঢুকলে দেখা যাচ্ছে না, এটা একটা ই করা ছিল
এই যে গেটটা আপডাল করা আছে, যখন রাজারা ঢুকতো তখন আর যাতে না দেখা যায়, তাদের মুখ যাতে না দেখতে পায় কেউ মেয়ে ছেলের, ওই কারণে এই সিঁড়িটা আপনার ঢাকা রয়েছে।
লোকজন ঢুকলে। এই দেখেন এখানে লোকজন আটকে রাখতো, দাঁড়াই দিয়ে করতো না, যে এখানে সব বন্দি করে রাখতো লোকজন।
হ্যাঁ, এই যে এখানে আটকে রাখতো, বন্দি করে রাখতো। এই যে বন্দিশালাটা, এই দেখেন ভিতরটা,
ভিতরে চলো,
এই যে এটা সে ভিতরে পাশ,
হুম
ভিতরে লোকজন আটকে রাখতো তারা ই করতো।
ভিতরে লোকজন আটকে রাখতো এখানে।
এর নিচে এটা কি? এই দেখেন ভিতরে ক্যামেরাটা,
এই যে ভিতরে
এর মধ্যে তো
ভিতরে লোকজন যাচ্ছে, যারা আটকে রাখতো এটা।
এরা এখানে থাকতো, বসে দেখা যাচ্ছে, ধরতো না,
এখানে একটা গেট,
আর ভিতরে একটা গুপ্ত একটা জায়গা আছে ভিতরে,
গুপ্ত একটা জায়গা আছে ভিতরে।
ওর মধ্যে গেট লেগে
এই দেখেন সব, এই যে এর ভিতরেও থাকতো লোকজন, থাকতো, আটকে রাখতো জায়গায় রে।
এখানে লোকজন থাকতো, যারা আটকে রাখতো। এখানে গেট ছিল, সব গেট লাগানো ছিল এইসব জায়গায়,
এই দেখেন এখানে সব গেট লাগানো ছিল, এখানে লোকজন এখানে রেখে দিত, সেই গেটটা অবশ্যই নেই।
আটকে রাখলে লোক সব ওর ভিতরে থাকতো।
এই দেখেন এখানে রাখতো আটকিয়ে বন্দিশালা এটা। এই দেখেন এটা বন্দিশালা,
হুম,
যে রাজাদের আমলে এই এখানে এই যে রাজাদের আমলে শাসনটা চলতো এখানে।
এখানে সব লোকজন যখন আটকে দিতে গেলে খাতে দিত। এখানে যেসব বন্দি লোকজন থাকতে গেলে এখান থেকে খাতে দিত, খাবার সব এখান থেকে করতো।
এই যে এই দেখেন খাবারের এই সেই ইয়েগুলো পিঁড়িগুলো এখনো আছে। এই দেখেন এখানে খাবারের জিনিসপাতি রাখতো, রেখে এখানে থেকে খাবারটা বন্টন করতো।
লোক যারা যেখানে থাকে এখানে থাকে। হ্যাঁ,
এখানে যারা থাকতো আটকানো তাদের খাবারটা এখান থেকে বন্টন করতো। এই দেখেন সে জায়গাগুলো, এই যে এখনো সেই জায়গাগুলো আছে। এই যে এর পারে হাঁড়ি রাখতো। এই যে এই যে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি।
এটা দেখছেন কীরকম একটা এখানে সবকিছু গেট করা ছিল।
হুম, এইটার জন্য গেট করা ছিল।
এটা নিচেই এটা ঢোকার একটা কোনো একটা ইয়ে আছে
এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা এখানে আসবেন, খুব ভালো একটি জায়গা, এখানে কোনো ঝামেলা নেই, নিরিবিলি জায়গা, ঘোরার মতো একটি জায়গা। এখানে শীতের ভিতরে আপনারা এখানে আসবেন ঘুরতে।
রান্না ঘরে কি
সামনে তো শীত আসছে, ইনশাল্লাহ সবাই ঘুরতে আসবেন এখানে।
ঠিক আছে,
খালি আপনাদের এই পুরোনো জায়গাটা দেখাবো বলে বৃষ্টির ভিতরে কথা দিয়েছি, তাই আসছি, অনেক দূরের থেকে আসছি ইনশাল্লাহ। এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
বাড়িতে একবার দেখো,
বিল্ডিং এর ভিতর পাশ থেকে বেরিয়ে যাচ্ছি, এখন বাইরের দিকে যাচ্ছি।
বাড়িতে দূরিতে একটু ই করবেন, ওখানে দাঁড়াবেন, মোটর সাইকেল নিয়ে বেরোবেন।
এই যে এখানে লেখা আছে অবশ্যই, কিন্তু সে লেখাগুলো বোঝা যাচ্ছে না।
বোর্ডে লেখা
এই যে বিল্ডিং এর পুরোনো ইয়েটা এখন এখানে ইয়ে করছে, টিকিট করছে। এই যে বিল্ডিং এর পুরোনো পাশটা, বাইরের পাশটা
কি লেখা?
দেখেন। ডিজাইনটা আরেকবার দেখাই আপনাদের। দেখেন কি সুন্দর ডিজাইন, এই দেখেন কি সুন্দর ডিজাইনটা এখনো রয়েছে।
এই জায়গা লেখা
বারোশো উনত্রিশ সালে তৈরি, বারোশো উনত্রিশ সালে তৈরি বাড়ি।
কোন জায়গা? বারোশো উনত্রিশ সালে তৈরি বাড়িটি। কোন জায়গা? ও এখানে লেখা আছে না। তাহলে আব্বু কত বছর হচ্ছে? ও ওই যে তোমার ওই জায়গা আব্বু আবার কি লেখা রয়েছে লাল কালি দিয়ে,
ওই তো কিছু
ওই লাল কালি। ও
ওইটাই এখানে দেখতে হবে। আর একবার বাইরের পাশটা আপনাদের দেখাচ্ছি।
দোকান।
আব্বা আসো, আম্মা আসো, তুমি সাইকেলটা মুছে নে, সিটটা মোছা না, ভিজে যাবে। যাবো।
এই ওয়েদার হিসাবে।
হুম।
এই যে এখানে এক ভাইয়া আছে, সে অবশ্যই নেই, সে একটা বাবু আছে। ভাইয়া তাহলে আপনার নাম কি?
আমার নাম রাজু মিয়া।
এই যে ভাইয়া আছে, আমাদের দেখাইলো, দেখানোর সহযোগিতা করলো ভাইয়া।
সবাই আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন।
জি ছাতা জি আছে।
আল্লাহ হাফেজ ভাই, গেলাম, ইনশাল্লাহ দেখা হবে আবার।
জি ইনশাল্লাহ।
রাজু ভাই খুব ভালো ছেলে, ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, কোনো টেনশন নেই, আপনাদের বাড়তি কোনো ঝামেলা হবে না। অনেক জায়গায় ঘুরতে গেলে কত প্রকারের ঝামেলা হয়, কিন্তু এখানে কোনো ঝামেলা নেই, আপনারা বিনা টেনশনে আসতে পারেন।
এই বাবা, না no no no.
চল চল চল।
আমার মেকআপ সবই তো পানির সাথে মিশে গেল।
নদীর মেকআপ মানে সবই পানির সাথে ধুয়ে গেল, নদী বলছে,
আমার মেকআপ করে জায়গাতে উঠে গেছে। এইটুকু এইটুকু।
তাই
তোমার চশমাটা একটু মুছে দিই দাও, নাহলেও মুছে দিয়েছি।
মশা লাগবে না। যাও ভাইয়ের সাথে আসো, বাইকে ওঠো মাম।
এ নাও বাজি বাজি।
ছেলেটা আসছে বাইক নিয়ে, বিল্ডিংতে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। এই যে ছেলে আসছে, ছেলেটা। আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।